কত এই যে
এ ছিঁড়ে ছিঁড়ে দিবি রে পাতাগুলো রে। আগায় নিয়ে আসো। হ্যাঁ দেখাতো দেখাতো মাংসটার দিকে আগায় নিয়ে আসো, এবার ঢেলে দেবো, দেখাও। হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও এদিকে বেশ ভালোই আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো সকাল সকাল চলে এসেছি মাঠে, বাপের বাড়ির মাঠে। এখানে এই যে গাজর গাজর উঠাচ্ছি, তারপরে মটরশুঁটি, এখান থেকে সব সবজি তুলে নিয়ে যাচ্ছি, রান্না করা হবে। তো করা হবে হচ্ছে ফ্রায়েড রাইস। ওখানে হচ্ছে বৌদি এই যে মটরশুঁটি তুলছে, এই যে রাখছে ব্যাগের মধ্যে। আর ওখানে বিনস বিনস তোলা হবে, বিনসের গাছ। তো চলো সব কিছু তুলে নিয়ে বাড়ি যাব, বাড়ির দিকে রওনা হব।
গাছে লেবুর বাগান আছে।
আর হচ্ছে গাছে গাছে হচ্ছে রয়েছে লেবুর গাছ রয়েছে গাছে। তো চলো লেবু তুলছে বৌদি ওখানে, লেবু তুলে যা যা লাগবে আমাদের রান্না করার জিনিস হচ্ছে এখানে সব তুলে নিয়ে বাড়ির দিকে যাব। তো চলো বন্ধুরা, সারাদিনের ব্লগটা শেয়ার করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো কি করি না করি। আর ওখানে দেখো শশা, খুব সুন্দর শশা হয়েছে।
আমাকে দিয়ে খায় না, নাইটি পরা দেখলে ফেসবুকত গালাবে।
ফেসবুকে দেবো না তো আমি, আমি ইউটিউবে দেবো। এই যে বৌদি লেবু তুলছে, দাঁড়া দাঁড়াও,
নাইটি পরা।
খালি হাতটাই যাবি।
আরে বাপ, এগুলো যাবে জঙ্গলগুলো ভাঙবার করলাম
বাড়ি যা ভাঙবো তো। আর মটরশুঁটি লাগবে,
না, আর কি খাবে এত হয়ে যাবে।
ওইটুকু হয়ে যাবে।
গাজর বেশি করে দিলেও ভালো লাগে।
আর এখানে যে শশা, এই শশা তো দাদা কি তুললো, আছেই তো আরো। এই যে কুত্তের গোস,
দাঁড়া দাঁড়া ভিডিও করে দাঁড়া।
এখানে আসো না, এখানে এদিক দিয়ে ওঠাই, আস্তে আস্তে। হ্যাঁ দাঁড়া, শশাটা দেখা, দাঁড়া দাঁড়া, দেখা যাচ্ছে। শশা গাছে ভালোই শশা হয়েছে, সকালে দাদা তুলে নিয়ে গেল। এ মা, এই গাছটা মরে গেল কেন? দাদা গেল এই গাছটা মরে গেছে, কিছু কাটে দিছে মনে হয়। এই যে বিনস, কই বিনস, এই যে ফ্রাইড রাইস করার জন্য কি
দেখো বিনসের গাছ নাই কি আমার সব চোরে খাচ্ছে মনে হয়, এতই ধরা ধরে। তুমি তুললে একটাতেই এক বালতি পাইলে আমি তুলে গেলাম না।
তাই।
নিজের এই মুখ দেখায় না।
এখানে টমেটো গাছ, ওখানে গাজর গাছ, এখানে লেবুর বাগান।
এই যে দেশি টমেটো আছে দেখো, কাঁচা টমেটো দেখবা তো,
কই গাছে টমেটো?
এগুলো চেরি টমেটো বলে।
ও এটা চেরি টমেটো, বাহ।
এই যে
তো চলো সব সবজি নেওয়া হয়ে গেল, এখন বাড়ির দিকে যাব। এখানে মিষ্টি আলুর গাছ, রাঙা আলু।
রাঙা আলু, বাড়ির সবজি থাকলে কতটা ভালো না?
হুম, তোলা আলু, আলু নেওয়া হচ্ছে।
এগুলাই কিনবার যাও একশো টাকা।
ঢুকা ঢুকা মধ্যে ঢুকা, দেখেনি।
কেউ খায় না এগুলো, বাদাম খায় কি কেউ?
সবাই খায় না, কালে ভূত করবে দেখ।
ই রাম, তা গাছ সবাই খায়। তুই কিসের জন্য কাটেছ গাছের ডালটা?
আরে ঝাপড়া হয়ে গেছে না,
অত বাদাম আছে খাওয়া নিয়ে যায়।
এ রাম, বাদাম ধরেই আছে একটা, দেখ।
কেউ খায় রে? কেউ খায়? যেগুলো আছে তো
কে কয় খায় না রে?
ওই জন্য তো শুনলাম কয়টা।
না না কাটু,
দেখ কাটলাম কি ছাটে দিলাম, অনেকদিন ঝেঁটা,
ওটা
এই যে এই যে নিচে নিচে।
অনেকদিন হয় এটা করছিলাম।
আর কাটিস না,
কাটিস না করলে হবে না, ছাটে।
ঘরকন্যা নয়, আমেরিকার থেকে আসছে, সবজি দেখেনি, কি সবজি তৈরি রোদের এই মোটর চালু করে চলে পালা আছে। দাঁত দিয়ে একটু না ভাঙে গেল, দাঁত দিয়েছিলে তাহলে পয়সা খাওয়া লাগবে কেন? ছিল দাও তো কুসারটা,
ছিলে দিচ্ছি, বটি দাও।
ব্যাগটা নিয়ে আসো।
পুষ্ট, কি সুন্দর বাদামের গাছ।
এটি আমরাই যাচ্ছি, গল্প করে আমি ভাবলাম ঘুমাবার যে গিট দিছে তোমার এতক্ষণ হয়ে গেছে,
কি
ঝোল না হলে তাও একটা।
কালকে দিলে কয়া দাও।
ওই ডেলি ডেলি যায় না ভালো কি, ডেলি ডেলি বাপের বাড়ি যায় না।
হ্যাঁ, আগায় নিয়ে আসো। হ্যাঁ, দেখাতে দেখাতে মাংসটার দিকে আগায় নিয়ে আসো। এবার ঢালে তোমার দেখাও, এবার ঘাটা দেখাও, ঘাটা দেখাও। এখন দূরের থেকে আমাকে একটু দেখাও, হালকা একটু দেখাও। হ্যাঁ, তাহলে দাও, বন্ধ করো। আচ্ছা তোমার
কালিগুলো আমার চোখের মুখে কিসব লাগে কত, এই যে
দুধের মধ্যে হুম, একটু বসা লাগবে, টাইম লাগবে। সরো সরো সরো।
এত পরিষ্কার তাই করে।
দাও দাও,
ওই যে পায়রা, আয় আয় পায়রা আয় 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 আয়।
বাবাও খায় কিন্তু। দাও, রেখে দাও, বাবা আসলে মাঠে দিয়ে দেবো।
একটা ছবি তুলে তো হলে।
আর পয়সাওয়ালা লোকগুলো না ভালো হয়। উল্টো
কালারটা
কাজু তো খুঁজেই পাচ্ছি না।
কাজ না, হলুদ আর সবুজ দেখতেই ভালো লাগে।
হান্ডিটা কড়াইটা শুদ্ধ নিয়ে যাও, ঘাট প্যাট।
হ্যাঁ।
আবার ওপরে উঠে বসে। তুই ওপরে উঠে খাবি?
কি কি?
তো দেখো এদিকে রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, তো দেখিয়ে দিলাম কি রান্না করেছি। আর এদিকে দেখো খাওয়ার জন্য সবাই চলে চলে আসছে। এদিকে আমরা স্নান টান সেরে নিয়েছি সবাই মিলে। আর হচ্ছে সবাইকে ডাকছি খাওয়ার জন্য, তো আসছে না, ওই জন্য একে নিয়ে বসে রয়েছি আমি যে কেউ খেতে আসছে না, ডাকাডাকি করছি, তবু কারো খিদে পায় না। সকালবেলা সেদ্ধ ভাত ঘি দিয়ে খাওয়া হয়ে গেছিলো, ওই জন্য কারো তেমন খিদেও নেই, খিদে আছে, সবাই স্নান টান করছে। তো আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর দেখো এই যে বদমাইশি করছে শুধু, আর আসলে পরে সবাই মিলে খাওয়া হবে। দেখো বদমাইশি, শুধু বদমাইশি ছাড়া আর কিচ্ছু না। আর চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, খাওয়া দাওয়া সেরে একদম বিকেলবেলা দেখা হচ্ছে, কারণ মাংস থাকলে তো খিদে একটু সবার বেশি পায়। তো চলো আস্তে আস্তে সবাই মিলে আগে ছেলে মানুষদের দেব, দিয়ে ছেলেরা খাওয়া হলে বাবা দাদা বরমশাই রয়েছে, তারপরে ওরা সবাই খাবে, তারপরে আমি বৌদি ভাই বউ মা তারপরে সবাই মিলে একসঙ্গে খেয়ে নেব। তো চলো খাওয়া দাওয়া করে বিকেলবেলা দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো ঘরটা দেখো এলোমেলো হয়েছিল, তো ঘরটা একটু পরিষ্কার করলাম একটুখানি। বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলে ঘর পরিষ্কার থাকে না, ঘর আর ঘর থাকে না, ঘর গোয়াল ঘর হয়ে যায় হয়ে যায়, তবু একটা না দুটো বাচ্চা কাচ্চা। তো দেখো এদিকে হচ্ছে হাঁটি হাঁটি করে বেড়াচ্ছে, সন্ধ্যা লাগবে লাগবে বিকেল। আর ছোটোটাকে নিয়ে এই দুটো এই দুজনে রয়েছে, আর এদিকে মা বসে রয়েছে, আর একজন পাশের বাড়ি পিসি আসলো। তো বিকেলবেলা কিচ্ছু কাজ নেই তেমন, বসে বসে গল্প করা যাক আর কি।
গেলাম না তো, ডাকে গেল, হয়ে গেল।
দেখো সন্ধ্যাবেলা মুড়ি মেখেছে, তো হচ্ছে লাল চা আর মুড়ি খাওয়া হচ্ছে।
ওই যে বলর বইয়েরা গেল, বলর বউরা
এক গাবলা মুড়ি মেখে বৌদি সবাইকে দিচ্ছে।
দাও না, আমাকে দাও, চা বেশি করে দাও আমাকে।
আর তো চলো চা খাওয়া দাওয়া করে, চা খাওয়া দাওয়া করে রাত্রেবেলা তেমন রান্নার চাপ বেশি একটা নেই, মাংস রয়েছে।
নষ্ট করি না।
তবে এই যে চা সবাই নিয়ে ঘরে ঘরে যাচ্ছি এখন চা খাওয়ার জন্য।
এত সুন্দর কালারফুল মুড়ি। এ তোর কি হলো রে?
সন্ধ্যাবেলা চা খাওয়ার জন্য মনটা যেন কেন আনচান করে, সে বাপের বাড়িতেই হোক যেখানেই হোক গেলে এরকমই হয়।
খোলো, এটা খোলো।
আর একটা বাচ্চা না দুটো বাচ্চা, সারাদিন কিচির মিচির।
না না,
তো কালকে বাড়ি যাব সকালবেলা।
ইরি বাবা, আমরা রেডি হচ্ছি, খামো ভাই।
আর হচ্ছে এদিকে দেখো
ও প্রভাত চলে গেছে, তোর বাবা চলে গেল।
এই ঘরে ছোট ভাইয়ের ঘরে আসলাম।
হ্যাঁ, চা আছে, চল দেখি সরো।
ছোট ভাইয়ের ঘরে এসে এখানে বসে বসে চা খাওয়া হবে আর আড্ডা মারা হবে।
আমাকে আমি কি কি নিয়ে আসি?
তো বন্ধুরা দেখো এদিকে হচ্ছে এখন বাজে সাড়ে নটা। তো বাইরে আমি চলে এসেছি, বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে, ওই জন্য চাদরটা পরে নিয়েছি। আর দেখো রান্না বান্না বলতে এদিকে বৌদি বেগুন ভেজেছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর গরম ভাত করলো, মাংসের তরকারি রয়েছে, এটা দিয়েই হয়ে যাবে।
ওই ঘরে নিয়ে যাবো নাকি বৌদি?
তো চলো বন্ধুরা, আবারও দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওর সঙ্গে।
ওগুলা
ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নিজের যত্ন নিও।
মাংস গরম করবো।
Good night.